প্রিয় দর্শক, আসুন আজকে একটি বিষয় নিয়ে কথা বলি, সেটি হচ্ছে শিশুর দেরীতে কথা বলা। হ্যাঁ, অনেকেই দেখা যায় আমরা কখন বলবো যে শিশুদের দেরীতে কথা বলা আছে বা স্পিচ ডিলে যেটাকে বলি, বাচ্চার স্পিচ ডিলে হচ্ছে। আমরা বলতে পারবো যদি আপনার 3 বছর বয়সের বাচ্চা, 3 বছর বা 3 বছরের বেশি বয়সের বাচ্চাও ঠিক মতো কথা না বলে, ঠিক মতো যদি শব্দ ওয়ার্ড উচ্চারণ করতে না পারে বা দুই একটা শব্দ বলে, তখন আমরা সেটিকে স্পিচ ডিলে হিসেবে কাউন্ট করব। এখন আপনার স্পিচ ডিলে, এই দেরিতে কথা বলার মূল যে কি কারণ, মূল কারণ হচ্ছে ডিভাইসের প্রতি যে আসক্তি। আমাদের বাচ্চারা দেখা যায় প্রায় মোবাইল নিয়ে বসে থাকে, বা অনেক সময় বাবা মারাও কাজ করার সুবিধার্থে বা অন্য কোনো কাজে যে কোনো ভাবে হোক বাচ্চার হাতে মোবাইল ধরিয়ে দেন। এই কাজটি কখনোই করা যাবে না। বাচ্চাকে ছোটবেলা থেকে কার্টুন, গান শুনিয়ে কাজ করেন বা খাবার দাবার খাওয়ান, এইটি খুবই খুবই একটু ক্ষতিকর দিক। এই স্ক্রিন টাইম যেটি বলি আমরা, সেটি হচ্ছে আপনার বাচ্চাকে 5 বছরের নিচে শিশুকে কখনোই আপনি মোবাইল দিবেন না হাতে। 5 বছরের বেশি বয়সের বাচ্চা যদি মোবাইল দেখে, আমি বলবো 24 ঘন্টায় কখনোই 2 ঘন্টার বেশি যেন না হয় স্ক্রিন টাইম, যেটা আমি বলি, বারবার আমি এই কথাটি বলতেছি, স্ক্রিন টাইম যেন 2 ঘন্টার বেশি না হয়, এটি খেয়াল রাখবেন। টিভি যদি দেখে, টিভিও দূর থেকে দেখলে দেখা যাবে, কিন্তু তাও একইভাবে বেশি যেন না হয়, বেশি যেন না দেখে, অ্যাডিকশনের মধ্যে যেন না পড়ে। এই আপনি ডিভাইস থেকে যদি বাচ্চাকে দূরে রাখতে পারেন, তাহলে আমি আশা করব আপনার বাচ্চার যে কথা বলার যে সমস্যাটি সেটি হবে না। এই কথা বলার পাশাপাশি আপনি যখন ডিভাইস দেখে, মোবাইল দেখে, আরো একটি সমস্যা আপনি পড়তে পারেন, সেটি হচ্ছে সামাজিক বিকাশ, সামাজিক মেলামেশা, যেটি আপনার বাচ্চা অনেক সময় ব্যাঘাত হয়, যে বাচ্চা অন্য বাচ্চার সাথে মিশতে চায় না, খুব একটা খিটখিটে হয়ে যায়, তার মানসিক বিকাশে একটু সমস্যা পরিলক্ষিত হয়। এই সমস্যাগুলো আপনি পড়বেন। কাজেই আমি বলবো দেরিতে কথা বলার মূল কারণ হচ্ছে আপনার বাচ্চার মোবাইল আসক্তি। এই মোবাইল স্ক্রিন টাইম আপনি যথাসম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করুন, তাহলে আপনার বাচ্চার দেরিতে কথা বলবে না, বা যদি আপনি দেরিতে কথা বলেও থাকে তাহলেও আপনি এই সমস্যা থেকে সমাধান পাবেন। আর যদি 3 বছরের পরও যদি বাচ্চার স্পিচ ডিলে পরিলক্ষিত হয়, তাহলে আপনি অবশ্যই একজন শিশু নিউরোলজিস্ট শরণাপন্ন হবেন। শরণাপন্ন হওয়ার মাধ্যমে উনি আপনাকে কিছু কথার ব্যায়াম শিখিয়ে দিবে। এই কথার ব্যায়ামগুলো করানোর মাধ্যমে আপনি আস্তে আস্তে আপনার এই সমস্যাটি, স্পিচ ডিলে যে সমস্যা, দেরিতে কথা বলার যে সমস্যা আপনার বাবুর, এটি আপনি আস্তে আস্তে কাটিয়ে উঠতে পারবেন বলে আমি আশা রাখি। ধন্যবাদ দর্শক, ধন্যবাদ সবাইকে।